পরে আমি বলতে চাই, এই যে আন্দোলন, আন্দোলনে তারা একটি ফন্দি শুরু করেছে, মন্দিরে তারা হামলা শুরু করে, এই সন্ত্রাসীরা মন্দিরে হামলা করে, কিন্তু দোষ দেয় কার গায়ে? আলিমদের গায়ে। আলিমরা সন্ত্রাসী না, আলিমরা শান্তির মানুষ। এই জন্য মন্দিরগুলা পাহারা দিতে হবে এবং বর্ডারে যে অপ যত কুকীর্তি হয়, এই কুকীর্তির সব দায়ী থাকবে এই এলাকার বড় বড় চিহ্নিত সন্ত্রাসী নেতারা। আমি আজকে বলতে চাই, আগামী দিনে এই এলাকায় কোনো অন্যায় হয়, আমার নাম গুলুপপুরি বলে আপনি জুতা পিটা করে আমার কাছে পৌঁছাই দিবেন। সে যত বড়ই নেতা হয়, আমরা স্বাধীন করেছি, তোমাদেরকে আর এইভাবে আমরা ছেড়ে দিতে পারি না। রাখতে হবে, এই দেশ, এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ আমাদের সবার। এই দেশ আপনার, এই দেশ আমার, আমার আপনার সবার এই দেশ। বাংলাদেশের স্বাধীনতা আনতে উনিশশো একাত্তর সালের এই বাংলার তবল মৌলানা ভাসানী সাহেব, উনি আমাদের সন্তান, দারুল উলুম দেওবন্দের সন্তান। এই আমাদের বাবুনগরী হুজুর। আরেকটি দুঃখের বিষয় বলতে চাই, কিছুদিন পূর্বে পাঁচই আগস্টের পূর্বে সুনামগঞ্জের হেফাজতে ইসলামের সম্মানিত সভাপতি মৌলানা আব্দুল বসির সাহেব দেখছেন মিছিলে, আপনারা ভিডিও দেখেছেন, উনি মিছিল নিয়ে আসছে, উনাকে কিভাবে এই রাজন, কুখ্যাত সন্ত্রাসী পুলিশের ডিআইজি রাজন, তাকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহিরপুরের যে সমস্ত ওসি ডিসিরা আমার এলাকার কোন আলিম সমাজের সাথে অভদ্র ব্যবহার করে, জুতা পিটা করে চিহ্নিত করে, তাদেরকে আপনারা ধরে রাখবেন। আর আওয়ামী লীগের নেতাদেরকে বলছি, আপনারা সোজা হয়ে যান, আপনারা আর বিশৃঙ্খলা করবেন না, দাড়ি টুপি লাগাইয়া ইসলামের কথা বলে আবার আলিমদের সাথে গাদ্দারি করবেন। আজকে আপনাদের কি পরিণত হয়েছে? আজকে দীর্ঘ এক এক ঘন্টা বক্তব্য, আমি বালিয়াকাটা বাজারে মসজিদে আজকে বয়ান দিয়েছি, ওয়াজ করেছি, বলেছি, সবাই দেখছি, সবাই আমাদের সাথে, সবাই শান্তি চায়। এই জন্য আসুন আমরা সবাই এলাকার মানুষ, বিশেষ করে জাতীয় নির্বাচন থেকে শুরু করে আমি প্রায় পনেরো বিশটি বছর অশান্তিতে ছিলাম, ঘরে থাকতে পারি নাই। এরপরে আমার ফ্যামিলির মধ্যে কোনো মানুষ নাই, ভাই বোন নাই, আমি একা। কিন্তু রাজনীতি আমি করি মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, এদেশের শ্রমিকদের স্বার্থে আমাদের আন্দোলন। আমি বড় নেতা হওয়ার জন্য আন্দোলন করি নাই, ধনী হওয়ার জন্য আন্দোলন করি নাই। সিলেটের শহরের অলিতে গলিতে থাকি, দেশে এসে সত্যের কথা কথা বলি। এই জন্য আপনার আওয়ামী লীগের চিহ্নিত বড় বড় সন্ত্রাসীরা, বিশেষ করে এই কুখ্যাত রঞ্জিত সরকার যেদিন সে শপথ গ্রহণ করেছে, এর আগে আমার সাথে প্রত্যেকটা প্রোগ্রামে সিলেটে থাকতো। আমরা সর্বদলীয় তাহিরপুরের সমিতির নামে প্রোগ্রাম করেছি, আমার পাশে বসে সে প্রোগ্রাম করেছে। যেভাবে সে ক্ষমতায় আসার পরে একের পরে আমার বিরুদ্ধে তাহিরপুর থানায় মামলা, আমাকে অবজেকশন দেয়। আজকে আপনাদের কাছে বিচার দিয়ে গেলাম, সময় আসছে এদের প্রতিশোধ দিতে হবে, এই দেশকে সন্ত্রাস মুক্ত করতে হবে, এই চাঁদাবাজি বন্ধ করতে হবে। এই যে বর্ষরা যে চাঁদাবাজি শুরু হয়েছে, এই চাঁদাবাজির দায়িত্ব উলামা একরাম নেবে না। মনে রাখবেন, উলামা একরাম চাঁদাবাজি করে না, না করে। আজকে আগে যারা চাঁদাবাজি করেছে, এখন জানতেছে আরেকজনের চাঁদাবাজি করতেছে। উলামা একরাম চাঁদাবাজির বাগ বাগিনা নেবে না, উলামা একরাম হচ্ছে শান্তির পক্ষে। এই জন্য আসুন পরিশেষে আমরা আগামী দিনে কুখ্যাত সন্ত্রাসী হাসিনাকে ইন্টারপোলে মামলা করে বিদেশ থেকে এনে শুধু ফাঁসি নয়, প্রকাশ্য বাইতুল মুকাররমে প্রকাশ্য ফাঁসি দিয়ে ঝুলাতে এবং আমাদের আত্মা, শহীদের আত্মাকে শান্তি করে করতে হবে।
ব্যক্ত করে আজকে যারা কষ্ট করে এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আগামী দিনে যত কর্মসূচি আসবে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার।